এই যে বিশাল বড় দুটো জিরাফ দেখুন, বনের রাজা দি রয়্যাল বেঙ্গল টাইগার। দু হাজার ছাব্বিশের নতুন চমক হচ্ছে কিন্তু এই ওয়াকিং বার্ড অ্যাভিয়ারিটা। এতদিন পশু পাখিরা খাঁচায় থাকতো, আমরা থাকতাম বাইরে। এবার কিন্তু আমরা খাঁচায় থাকবো, ওরা থাকবে স্বাধীন পরিবেশে। তারিখ বলছে ডিসেম্বরের দুই। শীতটাও কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে। এই শীতের আমেজে একদিনের ছুটিতে পরিবার ও বাড়ির খুদেদের নিয়ে ঘুরে আসার অন্যতম জায়গা হলো আলিপুর চিড়িয়াখানা, যেখানে বাড়ির বড়দের তো ভালো লাগবেই, তবে সবথেকে কচিকাঁচারা বেশি আনন্দিত হবে। কিন্তু নতুন বছরে বেশ কিছু নতুন নিয়ম ও আকর্ষণের সঙ্গে হাজির হয়েছে কলকাতার এই আলিপুর চিড়িয়াখানা। কি কি নতুন নিয়ম ও আকর্ষণ থাকছে এই চিড়িয়াখানায়, সময় বা কী রয়েছে, খুঁটিনাটি সমস্ত ডিটেলস সহ কমপ্লিট একটা ডে ট্যুর থাকলো আজকের এই ভিডিওতে। সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ট্রাভেল ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর শীত কিন্তু পড়তে শুরু করে দিয়েছে, আর এই শীতের আমেজে কলকাতার কাছে একদিনে বেড়ানোর জন্য পারফেক্ট জায়গা হচ্ছে কিন্তু এই আলিপুর জু। তো এখানে কিভাবে আসবে, টিকিট কি রয়েছে বা নতুন কি নিয়ম রয়েছে, সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওতে। তো চলো তোমাদেরকে প্রথমে বলে দিই এখানে কিভাবে তোমরা আসবে। শিয়ালদহ স্টেশন থেকে এই চিড়িয়াখানার দূরত্ব হলো আট কিলোমিটার। আর এই রাস্তা যাওয়ার জন্য আপনাদের সবথেকে সহজ উপায় হলো বাস। শিয়ালদা স্টেশনের বাইরে থেকে দুশো তিরিশ নাম্বার বাসে করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই কিন্তু পৌঁছে যেতে পারেন এই জু। ভাড়া পড়বে পনেরো থেকে কুড়ি টাকা জন প্রতি। এছাড়াও আপনারা যারা মেট্রো করে আসতে চাইতেন, রবীন্দ্র সরোবর কিন্তু একদম নিয়ারেস্ট মেট্রো স্টেশন এই জুয়ে। বন্ধুরা, পৌঁছে গেছি আলিপুর চিড়িয়াখানা। আর শিয়ালদা থেকে এখানে আসতে আমার আধা ঘন্টা সময় লাগলো, আর ভাড়া লাগলো পনেরো টাকা। আপনারা শিয়ালদা থেকে দুশো তিরিশ নাম্বার বাস ধরে কিন্তু সরাসরি এখানে আসতে পারেন। আর এবার টিকিটের ব্যাপারটা, এখানে অনলাইন অফলাইন দুভাবে টিকিট হয়। অনলাইন করার চেষ্টা করবেন, কারণ এই টাইমে প্রচুর ভিড় হচ্ছে কিন্তু। টিকিট ভাড়া হচ্ছে বাচ্চাদের কুড়ি টাকা আর বড়দের হচ্ছে পঞ্চাশ টাকা। তো চলুন আমি এখানে অফলাইন একবার টিকিটের লাইনটা দেখাচ্ছি আপনাদের। এইটা হচ্ছে দেখুন অফলাইন টিকিট কাউন্টার। যারা অনলাইনে করবেন না তাদেরকে এখানে এসে কিন্তু লাইন দিয়ে টিকিটটা করতে হবে। আর এই অফলাইন টিকিট কাউন্টারের পাশেই ঠিক হচ্ছে দেখুন একেবারে ধারের দিকে হচ্ছে অনলাইন টিকিটের এন্ট্রি। আমরা যেহেতু অনলাইন করেছি, সরাসরি কিন্তু অনলাইন টিকিটটা দেখিয়ে আমরা এন্ট্রি করে যাব। আর যারা আগে থেকে অনলাইন টিকিট করবেন না, এখানে কিন্তু এরকম জুয়ের এক্সিট গেটের পাশেই কিন্তু এখানে অনলাইন টিকিটের দেখুন একটা কাউন্টার রয়েছে। আপনারা এখানে এসেও কিন্তু অনলাইন এখান থেকে টিকিট করতে পারেন। আর গেট অর্থাৎ এন্ট্রি গেটের পাশেই হচ্ছে কিন্তু এখানে যারা অফলাইন এসে লাইন দিয়ে টিকিট করবেন তাদের কাউন্টারটা রয়েছে। এই যে গেটের টিকিটটা জাস্ট স্ক্যান করলাম আর আমরা ভেতরে চলে এলাম। কিন্তু অনলাইন টিকিটে কিন্তু সুবিধা রয়েছে। আর এই গেট থেকে এন্ট্রি করেই দেখুন এখানে কত মিটারের মধ্যে কী কী দেখতে পাবেন সেগুলো সব দেওয়া রয়েছে। আর হচ্ছে এর ঠিক পাশেই দেখুন ম্যাপ দেওয়া রয়েছে, মানে এন্টায়ার এই জুটার পুরো ম্যাপ দেওয়া রয়েছে।
গত বছরই কিন্তু এই ঐতিহ্যময় আলিপুর চিড়িয়াখানা একশো পঞ্চাশ বছরে পদার্পণ করেছে, যেটা কিন্তু আমরা সবাই জানি। আর এই বছর কিন্তু সেটা একশো একান্ন বছরে পা দিল, ঠিক আছে। তো এন্ট্রি গেট দিয়ে প্রথমে ঢুকেই দেখুন এখানে গাছ দিয়ে কেটে কি সুন্দর দুটো জিরাফ আর একটা হাতি করেছে দেখুন। আর এই যে লেখা রয়েছে দেখুন একশো পঞ্চাশ বছর, ওয়ান ফিফটি ইয়ার্স। এই যে দেখুন পুরোটা গাছ দিয়ে করা। আচ্ছা, এন্ট্রি গেট দিয়ে ঢুকে আপনারা দুদিক থেকে স্টার্ট করতে পারেন, এদিক থেকেও দেখে যেতে পারেন বা ওই দিকটাতে ডিয়ার সেকশন রয়েছে সেখান থেকেও স্টার্ট করতে পারেন। আমরা প্রথমে এইটা দিয়ে স্টার্ট করে গোল করে ঘুরে কিন্তু ডিয়ার সেকশন দিয়ে আউট হব। আর গেট দিয়ে ঢুকে প্রথমেই রয়েছে দেখুন হুলুক গিবন। এখানে তার সম্বন্ধীয় সমস্ত কিছু লেখা রয়েছে, যে ও কি কি খায়, ওর বিহেভিয়ার কীরকম, কি দেখতে, কতটা হাইট হয় কীরকম, সমস্ত কিন্তু লেখা রয়েছে এখানে। চলুন সেই হুলুক গিবন আপনাদেরকে প্রথমে দেখাই। এখানে বসে রয়েছে দুটো, এই যে দেখুন বসে রয়েছে। এটার নাম হচ্ছে হুলুক গিবন। এই সামনে একটা, সেই পেছনে আর একটা রয়েছে। আর এই সামনেটা দেখুন এরকম সুবিস্তর মাঠ রয়েছে, যেখানে কিন্তু প্রচুর মানুষ এখানে বসে আর কি খাওয়া দাওয়া করছেন, পিকনিকের মতন একটা ভাইব কিন্তু এখানে রয়েছে। দেখুন বিশাল বড় এখানে মাঠ রয়েছে। আর এই গাছগুলোকে কিন্তু সুন্দর করে কাটিং করেছে দেখুন, বেশ দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর গাছগুলোকে সুন্দরভাবে বেশ কেটেছে। সেই জায়গাতে রয়েছে দেখুন স্কারলেট ম্যাকাও, সেই যে ভেতরে বসে রয়েছে, অনেকগুলো রয়েছে। এই রয়েছে, এই দুটো রয়েছে, সেই একটা, বেশ অনেকগুলোই রয়েছে কিন্তু, বেশ কালারফুল লাগছে দেখতে। আর এগুলো কোথায় পাওয়া যায়, এদের বিহেভিয়ার সমস্ত কিন্তু এখানে লেখা রয়েছে। আর এখানটায় রয়েছে দেখুন যেটাকে আমরা কাকাতুয়া বলি বাংলায়। বাহ! চলুন এবার এই জুয়ের সব থেকে ইন্টারেস্টিং পার্ট, যেটা দেখতে কিন্তু সব থেকে বেশি বাচ্চারা এবং মানুষ আসেন, বাঘ দেখতে। তো আমার সামনে রয়েছে বাঘের খাঁচা, তুলুন সেই বাঘ আপনাদেরকে দেখায়। যে ম্যাকাওর সেকশনটা রয়েছে তার উল্টো দিকেই হচ্ছে বাঘের সেকশন ছিল। এই যে দেখুন ভেতরে বসে আছে, ঘুমাচ্ছে বসে বসে দেখুন, একটাই রয়েছে এখানে, অনেকটা দূরে বসে রয়েছে। এই যে বিশাল বড় বড় কুমির দেখুন সব।
ও একটা গাল হাঁ করে রয়েছে। খুনতে বক, হ্যাঁ, প্ল্যাটারিয়া লিকর্ডিয়া যার বৈজ্ঞানিক নাম। দেখুন বিশাল বড় বড় ঠোঁট কিন্তু, আর বেশ অনেকগুলোই রয়েছে এখানে। এই প্রজাতিটার নাম হচ্ছে খুনতে বক। আর এই যে দেখুন সামনে ওদের খাওয়ার জন্য মাছ ছড়ানো, দেখুন প্রচুর। চলুন এবার চিড়িয়াখানা আরও একটা ইন্টারেস্টিং পার্ট জিরাফ আপনাদেরকে দেখাবো। এই যে প্রতিটা জায়গায় দেখুন এরকম সাইন দেওয়া রয়েছে কোন দিকে কী কী দেখবেন। আর তার আগে এখানে একটা ছোট্ট সুন্দর সাঁকো রয়েছে। মাছ ছিল কতবারে, এবারেও হ্যাঁ মাছ রয়েছে, প্রচুর মাছ রয়েছে দেখুন। এই যে যে কোনো একটা জিরাফ, এই বিশাল বড় কিন্তু, বিশাল বড় একটা জিরাফ দেখুন। চলুন এবার আপনাদের বলে দিই এই জু কোন দিন কোন দিন খোলা থাকে। এই জু আপাতত ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত কিন্তু সপ্তাহে প্রতিদিনই নটা থেকে পাঁচটা অবধি খোলা থাকে। বাকি অফ সিজন, এই উইন্টার সিজনটা কেটে গেলে শুধু বৃহস্পতিবারটা বন্ধ থাকে, বাকি সব দিনই কিন্তু সকাল নটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তবে এই শীতকালের সিজনটা কিন্তু প্রতিদিনই খোলা রয়েছে। এই যে দূরে দেখুন দুটো সিংহ শুয়ে রয়েছে, দেখুন একটা ঘুমো, দুটোই ঘুমোচ্ছে অনেকটা দূরে। এই একটা। এখন এসেছি সাদা বাঘ দেখতে। ওই যে বিশাল বড় ঘুমোচ্ছে এই সাদা বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। মানুষ এই সিংহ বাঘ এই সমস্ত ইন্টারেস্টিং জিনিসগুলো দেখতে কিন্তু এই জুতে আসে। দেখবো জেব্রা, বাচ্চা বাচ্চা সব। এই যে একেবারে সামনে এসছে জিরাফ দেখুন বন্ধুরা।
এই যে এবার দেখা পেয়েছি এক সিংহ গন্ডার, দেখুন জলদাপাড়ার বিখ্যাত। ওই যে এবার দেখবো নকটুর্নাল প্রজাতির সমস্ত প্রাণী, অর্থাৎ যারা নিশাচর রয়েছে। দেখুন একেবারে দেখুন এখানে রয়েছে একটা বড় পেঁচার ছবি রয়েছে দেখুন। তো সমস্ত নিশাচর প্রাণীরা এই রুমটার ভেতরে রয়েছে। চলুন এটা একবার দেখে নিই আমরা। চলুন এই নকটুর্নাল হাউসের ভেতরে প্রবেশ করা যাক। আর যেহেতু এরা নিশাচর সে কারণে কিন্তু রুমটা দেখুন পুরোটাই অন্ধকার টাইপের করা রয়েছে, ডার্ক পুরো রুমটা। ও আচ্ছা, এই যে অনেকগুলো সজারু রয়েছে। ডেঞ্জারাস কিন্তু এর এই কাঁটাগুলো, এরা এতটাই ডেঞ্জারাস কোনো কোনো সময় কিন্তু বাঘকে জব্দ করে ফেলে এই কাঁটা দিয়ে। লজ্জাবতী বানর ওই যে দূরে বসে আছে, লজ্জা পায় এরা। এবার এসেছি শিম্পাঞ্জি দেখতে। এই যে বসে রয়েছে, ওই যে বসে রয়েছে, দেখছে এদিকে বসে বসে। কাঁকড় হরিণ দেখুন, বিশাল বড় কিন্তু সাইজ হরিণের, বেশ বড় হরিণের সাইজগুলো। এই একটা আছে আর সেই পেছনে একটা আছে, দুটো বিশাল বড় বড় দুটো হাতি দেখুন, বিশাল বড় বড় হাতি রয়েছে দেখুন। বেশ অনেকগুলো হরিণ হয়েছে, একটা বাচ্চা আর ওইগুলো বড় বড় সব। এই যে বাচ্চাটা আর ওই যে বড় বড়গুলো। বেশ প্রচুর হরিণ রয়েছে কিন্তু এখানে। এতদিন পশু পাখিরা খাঁচায় থাকতো, আমরা থাকতাম বাইরে। এবার কিন্তু আমরা খাঁচায় থাকবো, ওরা থাকবে স্বাধীন পরিবেশে। এবারে চমক হচ্ছে নতুন bird aviary, walking bird aviary.
এই যে দেখুন, আমরা খাঁচার ভেতরে প্রবেশ করলাম, আর আমাদের আশপাশে কিন্তু প্রচুর পাখি রয়েছে, দেখুন খাচ্ছে সব। এই যে এক ধরনের দেখুন গোল্ডেন টাইপের হাঁস, কিন্তু গায়ের কালারটা গোল্ডেন, জল খাচ্ছে। এই জিনিসটা কিন্তু বেশ ইউনিক করেছে। এই আর এক ধরনের হাঁস। আর এই যে দেখুন জলে স্নান করছে, এরকম জলের একটা বাথটব টাইপের করা, সেটা স্নান করছে। মোটামুটি আড়াই ঘন্টা হয়ে গেল আমরা ঘুরছি, আর ওভারঅল আপনাদেরকে ঘুরে দেখালাম। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করলে অবশ্যই ভুলবেন না।
আবার দেখা হবে নতুন কোনো টপিকে। Till then tata.